কমিটি কিন্তু সেখানে জরিমানা করবে 10,001 টাকা নিয়ে আসে।
তাহলে ওটা নিষিদ্ধ আছে। ছৌ নৃত্যতে কোন কোন পার্টি অংশগ্রহণ?
বাজারকে সেবা সমিতি করেই
আচ্ছা, দর্শকদের কি সুবিধা আছে আর কি, কাড়া মালিকদের কি কি সুবিধা আছে? না না, তাদেরকে সান্ত্বনা প্রাইজ আছে কি নেই?
সেটা না, আমাদের কাড়া কিন্তু দুর্ধর্ষ লড়াই, যে কাড়া যেন একটু তাড়াতাড়ি নিয়ে আসে এবং ঠিক মতন।
প্রথম যে কাড়াটা কার সাথে জোড়া হয়েছে? মাঠের যে পরিস্থিতি সেটা দেখতে পেলাম যে একদিকটা কিন্তু ভিজে আছে ওই
হ্যাঁ, চোখগুলা ফাইলে দিলে পরে লোক যে কোনো লোক পালান দিবে ডরে।
ডরে।
হ্যাঁ।
আমার নাম বুলেট কুমার ঠাকুর, গ্রাম ভিলেজ ডুমরশোল।
বুলেট কুমার ঠাকুর, আচ্ছা, তাই এই যে কাড়াটা এটা কোন নম্বর আছে? যে তিনটে মোরগ আছে 5000 টাকা, বিরাট কাড়া লড়াই। এই যে দুটো আসর আছে, তো কোনটা কি হবে? ভালো নাম কি বটে?
জগুই বলে।
জগদীশ মাহাতো। যাই হোক, জোহার বন্ধুরা সবাইকে, আজকে আমি উপস্থিত হয়েছি ডুমুরশোল গ্রামে। তো বন্ধুরা আপনারা সবাই জানেন যে 9ই মাঘ রয়েছে এই ডুমুরশোল গ্রামে বিশাল এক কাড়া লড়াই। তো সেই কাড়া লড়াইয়ের কী সব আয়োজন করছে আর সমস্ত যে বিষয়, সমস্ত বিষয়টা কিন্তু আজকে আমরা জানবো এই ব্লগের মাধ্যমে। তো বন্ধুরা এই আপডেট পাওয়ার জন্য আপনারা কিন্তু এই ব্লগের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। এই হলো ডুমুরশোল গ্রাম। তো বন্ধুরা এই যে পোস্টার রয়েছে, চলো আমরা সামনের দিকে চলি। এই হলো ডুমুরশোল গ্রামের আসল পোস্টারটা, যেটা গ্রামটা রয়েছে এইটা হলো ডুমুরশোল গ্রাম। চলো বন্ধুরা আমরা আরও ভিতরে চলে যাই। বন্ধুরা আমি এখন পৌঁছে গেছি ডুমুরশোল গ্রামের মোড়ে। তো বন্ধুরা এই যে এটা হলো মোড়টা, আর এই যে এটা হচ্ছে গ্রামটা, এই যে গ্রাম রয়েছে। তো বন্ধুরা এই গ্রামের এই যে একটা রোড রাস্তা, রাস্তা পেরিয়ে গেছে, রাস্তার পাশে কিন্তু রয়েছে এখানে কাড়ালড়াইয়ের মাঠ। চলো চলে যাই আমরা কাড়ালড়াইয়ের মাঠে। বন্ধুরা এই হলো কাড়ালড়াইয়ের মাঠ। এই যে দেখো প্যান্ডেল সাজছে এখানে, এখানে এলাউন্স করা হবে এখান থেকে, আর এখান থেকেই এই কাড়া লড়াইটা পরিচালনা করা হবে। তো বন্ধুরা মাঠ কিন্তু বড় মাঠেই বটে, কোনো অসুবিধা নাই। আর তার থেকে ব্যাপার আছে যে এটা একটা খ্যাত মাঠ লয়, মোটামুটি খুব ভালো আপাতত যেটা আমি বুঝতে পারছি যে বৈশাখ জায়গা না হলেও কিন্তু দাঁড়ায় দেখার জায়গাটা মোটামুটি ভালো। এদিক থেকে মানুষ দাঁড়ায় দেখতে পাবে, এদিকটা উঁচু আছে দেখো। আর এইটা আছে গাড়া ক্ষেত বটে আর কি। গাড়া ক্ষেত বলতে ভালো একটা প্লেস বটে, লাগার ক্ষেত্রে খুব উপযুক্ত একটা জায়গা। মোটামুটি লাগিয়ে মানে ওদের লাগার অসুবিধা নাই কাড়ার। আর এদিকে দেখো এইখান থেকে কাড়াটা কিন্তু বাইরাতে পারবে কি এই জায়গাতে, আর ওই জায়গাতেও বেরোতে পারবে। দুটো আছে এখানে, তিনটে আছে, তিনটে আছে প্রবেশদ্বার। আর এই যে ক্ষেতের এরিয়াটাও অনেকটা বড়, কোনো ব্যাপার নাই। আর কি বলবো, একটা মিনি গ্যালারির মতো আর একটা জায়গা, দারুণ জায়গা। আর এই যে যদি বলি আর পাশারি জায়গাটা, পাশারি জায়গাটা কিন্তু খুব মনোরমপূর্ণ জায়গা। এখানে দেখো যে পলাশ গাছে কিন্তু চারিদিকে রয়েছে পলাশ গাছ, আর খুব মানে কি বলবো দারুণ একটা জায়গা। কিছু ব্যক্তি এখানে দেখা যাচ্ছে যে গরু চড়াচ্ছে, তো গরু চড়াচ্ছে। আর যাই হোক, আমি বাগান লাগে একটু যাই আর পাশ থেকে যে কী কী হচ্ছে আর কি জানবো। তা আমিও তো জানি না যে কোথায় কী হবে না হবে। চলো পাশ দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, এই জায়গা কিন্তু খুব মনোরমপূর্ণ আর কিন্তু গরু চড়ানোর পক্ষে খুব ভালো। তো বন্ধুরা চলো যাওয়া যাক, এই দাদুর সাথে আমি গল্প করবো কিছু। তো দাদু, তাহলে এখানে কি কি আয়োজন আছে এই বছর?
লড়াই, ছৌ নাচ, লড়াই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছৌ নাচ।
কাড়া লড়াই, মোরগ লড়াই আর ছৌ নাচ। আচ্ছা, তাহলে দাদু এই জায়গাতে কাড়া লড়াইটা কতদিন থেকে আছে?
বলো। বলুন দেখি।
বহুত দিন। আচ্ছা, কত বছর বয়স থেকে দেখছো?
তা বলতে পারবো না, আমাদের জ্ঞান হয়তো তখন দেখছি, কারণ আমাদের হসে।
আচ্ছা, প্রথম মানে কে শুরু করেছিল, মানে কোনো ব্যক্তি, বৃদ্ধ ব্যক্তি যারা শুরু করেছিল, যারা পরিচালনা করে,
বৃদ্ধ ব্যক্তি আমাদের এখানে না।
সবচেয়ে নাম করা ব্যক্তি এই জায়গায় তোমাদের ডুমুরশোলের?
যে লোকলাই আরম্ভ করেছিল সে লোকলা সব মরিছে।
হ্যাঁ, মানে
সব।
তো
আর এখন বলতে নাম করা লোক কি আছে?
এখন ওই বামতলটা যোগু মাতো,
আচ্ছা, যাকে বলে আমরা ভালো নাম কি বটে?
যোগুই বলে।
জগদীশ হ্যাঁ,
জগদীশ মাহাতো। যাই হোক, তাহলে ওয়ারে কাড়া আছে তাহলে এক নম্বরে হয়তো।
না, এক নম্বর আছে সনদ।
না না তো আসারটা তো করে হয়ে।
আচ্ছা, ওয়ার দ্বারাই পরিচালিত হয়। আচ্ছা, আসল মালিক ওই বটে তাহলে, হ্যাঁ?
আসল মালিকও আর ওই
আচ্ছা
হ্যাঁ,
এখন এক নম্বর হয়েছে সনতের কাড়াটা, যোগু কাড়াতে এক নম্বর নাই হইবে।
আচ্ছা আচ্ছা,
বুলেট।
বুলেট।
ওই বুলেট না সনতের কিনেছে।
তো চলো বন্ধুরা, এবার আমরা চলে যাব, আর কিছু আমরা তথ্য আয়োজন করব। তো দেখা যাক কি কি আর মানে ছৌ নাচটা কোথায় হবে আর কি, আরও আমরা প্রধান যে ব্যক্তি রয়েছে তাদের সাথে আমরা যোগাযোগ করব, তাদের সাথে জানবো আমরা।
সনদ তো মনে হয় মোরগ খেতটাই হবে,
চলো আমরা সামনের দিকে চলে যাই।
খেতটাই।
তো এই হলো সেই আসর যেখানে কিন্তু ছৌ নাচ অনুষ্ঠিত হবে। তো চলো বন্ধুরা, আমি একেবারে গ্রামের ভিতর চলে যাব। তো বন্ধুরা, আমি এই গ্রামের ভিতর প্রবেশ করার পূর্বে কিন্তু আরেকটা আমি ছৌ নাচের আসর দেখতে পেলাম। এই যে দেখতে পাচ্ছ, তো এই যে দুটো আসর আছে, তো কোনটা কি হবে?
এটা ছৌ নাচ,
আচ্ছা, এখানে বটতলার পাশেরটা হবে ছৌ নাচ। আচ্ছা, আর ওই যে ওখানে আছে ওটাই?
মোরগ লড়াই।
আচ্ছা আচ্ছা, ওটা মোরগ লড়াই আসর তাহলে। আচ্ছা আচ্ছা, খুব ভালো করে সাজানছে, মনে হচ্ছিল যে ছৌ নাচ হবে এরকম আর কি।
না, ওখানে কাড়া লড়াই।
আচ্ছা, মানে নিচটা কাড়া লড়াই।
হ্যাঁ,
যাই হোক, চলো বন্ধুরা আর সামনে চলে যাই।
তো বন্ধুরা, আমি গ্রামের কিন্তু খুব পাশে চলে এসেছি। তো এই হলো ডুমুরশোল গ্রামের একটা সম্পূর্ণ সুন্দর চিত্র। তো বন্ধুরা, দেখা যাচ্ছে যে এখানে একটা গার্ড মানে গেট করেছে আর কি। তো যাই হোক, জগদীশবাবু ভালো কাজ করেছে। দেখা যাক কী কী লেখা আছে। ও মাই গড, বিরাট কাড়া লড়াই, মোরগ লড়াই ও ছৌ নৃত্য অনুষ্ঠান। স্থান হচ্ছে ডুমুরশোল মাড়োয়ারি ক্ষেত। আচ্ছা, যাই হোক, ভালো দিয়েছে। তারিখ হচ্ছে 9ই মাঘ, ইংরেজি 23/1/25। আচ্ছা, বৃহস্পতিবার পড়ছে। আচ্ছা, প্রথম কাড়াই 51,000 টাকা রয়েছে জাস্ট, ঠিক আছে। তারপরটা যে দ্বিতীয় কাড়ায় রয়েছে 31,000, আর তৃতীয় কাড়ায় রয়েছে 25,000 টাকা, আর চতুর্থ কাড়ায় রয়েছে 25,000 টাকা, পঞ্চম কাড়ায় রয়েছে 21,000 টাকা, আর ষষ্ঠ কাড়ায় রয়েছে যেটা 6 নম্বরটা, সেটা রয়েছে কত 15,000 টাকা মনে হয়। হ্যাঁ, 15,000 টাকায় ওটা। আচ্ছা, সপ্তম পুরস্কার রয়েছে 5,000 টাকা, আর অষ্টম পুরস্কার রয়েছে 5,000 টাকা। যাই হোক, ভালো জিনিস। তাহলে এদিকে দেখে যাক যে কমিটির পক্ষ থেকে মোরগ লড়াই বটে মনে হচ্ছে, যে তিনটে মোরগ আছে 5,000 টাকা, তিনটি মোরগে আছে 3,000 টাকা, তিনটি মোরগে আছে 2,000 টাকা, আর তিনটি মোরগে আছে 1,001 টাকা, 10টি মোরগ আছে 501 টাকা, আর 20টি মোরগ আছে 221 টাকা। বাহ, চমৎকার। তো বন্ধুরা, এই ছিল এই ডুমুরশোল গ্রামের যে কাড়া লড়াই আর ছৌ নৃত্য। এই যে ছৌ নৃত্য আছে আর মোরগ লড়াই, সম্পূর্ণ একটা নিদর্শন যেটা বলতে পারো, একটা ছবি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এখানে। যাক, দারুণ একটা পোস্টারের সঙ্গে একটা গেট দিয়ে দেওয়া হয়েছে। যে কোনো ব্যক্তি এখানে রোড দিয়ে পেরিয়ে যাচ্ছে, তারা কিন্তু এটা নজর আসছে তাদের, তারা কিন্তু খুব ভালো করে পড়ে তারপরে তাদের নিজের যাত্রা পথে চলে যাচ্ছে। তো বন্ধুরা, যে প্রধান প্রধান ব্যক্তি রয়েছে এই গ্রামে, তাদের সঙ্গে আমি একটু গল্প করব। চলো বন্ধুরা, সেখানে যাওয়া যাক। আমি এই ডুমুরশোল গ্রাম পেরিয়ে চলে এলাম কিন্তু বুলেট ঠাকুরের সঙ্গে দেখা করতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হলো বুলেট ঠাকুরের সাম্রাজ্য। তো বন্ধুরা, এই যে গ্রাম, এই গ্রামের যে লড়াই, কাড়া লড়াই, কাড়া লড়াইয়ের কিন্তু 1 নাম্বার আর 2 নাম্বার যে কাড়াটা রয়েছে সেটা কিন্তু এই শ্রদ্ধেয় ব্যক্তি। চলো আমি এই শ্রদ্ধেয় ব্যক্তির সঙ্গে আপনাদের পরিচয় করাই। এই যে বন্ধুরা, যে বুলেট ঠাকুর কিন্তু এখানে তার যে চিমনি ভাটা, চিমনি ভাটাতে কিন্তু কাজ চলছে খুব মানে খুব তাড়াতাড়ি, যেটা বলছে খুব জোর কদমে কাজ চলছে। দেখো, এই যে এই ছবি তোমাদেরকে দেখিয়ে দিবে কিন্তু যে কেমন ধরনের কাজ কিন্তু এখানে চলছে। তো চলো বন্ধুরা, যে বিশিষ্ট ব্যক্তি এই কাড়া লড়াইয়ের যিনি পরিচালনা করছেন তার সঙ্গে একটু গল্প করি।
এটা মালিকটা
ওই তো দেখো, ওই তো ওখানে কাড়া, ওইখানে আছে দেখো,
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই হলো কাড়া, 1 নম্বর আর 2 নম্বর কাড়া, তার সঙ্গে রয়েছে এই ব্যক্তি।
এটা ওই ভেড়ার কাড়াটা, এটা ভেড়ার কাড়াটা
তো বন্ধুরা কাড়াগুলো প্রথম দেখে নিই। তাহলে এই যে এইটা কত নম্বর আছে?
9 নম্বর।
ওটা শেষ
শেষ 9 নম্বর। আচ্ছা, প্রাইস কত আছে আর?
ভেড়া,
খগেন মাহাতো সোনাঝুড়ি।
আচ্ছা, এসব লড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইয়ার সঙ্গে লড়বে,
এসব লড়বে খগেন মাহাতো সোনাই জুড়ি আর লাগবে।
মানে ওর কাড়াটা লাগবে।
আচ্ছা যাই হোক, তো ইয়ার প্রাইস আছে বেড়া।
ভেড়া
বেড়া কত বেড়া বটে?
বড় ভেড়া।
বড় ভেড়া অনেক আছে, 10-এর উপরে হবে।
10 কেজির বেড়া, 10 কেজির বেড়া।
হ্যাঁ, 10-11 কিলো।
আচ্ছা ঠিক আছে। তো এই যে কাড়াটা, এটা কোন নম্বর আছে?
1 নম্বর।
এক নম্বর।
1 নম্বর কাড়া। বন্ধুরা দেখো একদম কিন্তু বসে আছে। আর মানুষ মারামারি করে নাকি?
না না না, মানুষ মারামারি নাই করে, হালকা পালকা করে।
মানুষ মারা,
উঠাই নেবো কি?
হ্যাঁ হ্যাঁ একটু উঠাও দেখি, দর্শক দেখুক টুকু যে কাড়াটা কেমন রাখিয়েছে আর কেমন প্রস্তুত আছে। তো বন্ধুরা এই হচ্ছে সেই 1 নম্বর কাড়া ডুমুরশোল যে কাড়া লড়াই, সেই লড়াইয়ের কিন্তু প্রধান যিনি ভাগ লিবেক সংগ্রামে, সেই সংগ্রামের প্রথম পক্ষের কাড়া, যার মালিক রয়েছে এই ব্যক্তি। আচ্ছা, আপনার পরিচয় একটু দান।
আমার নাম বুলেট কুমার ঠাকুর, গ্রাম ভিলেজ ডুমরশোল, পোস্ট পিচাশি, থানা হয়েছে তোমার টামনা থানা,
বুলেট কুমার ঠাকুর। আচ্ছা আচ্ছা, আর জেলা হচ্ছে পুরুলিয়া।
জেলা পুরুলিয়া।
আচ্ছা, এই যে কাড়া আপনার কাড়াটা আপনি কোথায় কিনেছিলেন? খুব সুন্দর কাড়া রয়েছে,
এই কাড়াটা কিনেছিলি গীতিক লহর না দাদা? মা দাদা গীতিক লহর।
কিতিক লহর।
হ্যাঁ,
আচ্ছা, যার কাছ থেকে কিনেছিলেন সে কবার লাগাইছিল?
ও একবারও লাগাইনি না, এখানে প্রথম লড়াই হোক।
একবারে নেই। আচ্ছা আচ্ছা, একবারও লাগাই নাই, তো সিং থেকে আপনি নিয়েছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বর্তমান সময়ে আপনি কবার লড়াইছেন এই কাড়াকে?
আমি এই কাড়াটাকে এখন একবারও লাগাইনি,
একবারও লাগানো নাই,
এই আশ্বিন মাসে আনাই হয়েছে।
এইখানেই প্রথম, এইখানেই প্রথম।
এইবারই প্রথম
হ্যাঁ,
হ্যাঁ, আশ্বিন মাসে।
আসরে। তাহলে আসরে আগমন এই প্রথমবার।
হ্যাঁ, এই প্রথমবার।
আচ্ছা, আপনার কেমন মনে হচ্ছে?
এখন কাড়ার বলা মুশকিল আছে, এখন কি হয় কি নাই। কাড়া লাগবে, কাড়া লাগবে।
হ্যাঁ লাগবে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কতক্ষণ লাগবে? আধ ঘন্টা লাগবে?
হ্যাঁ, আধা ঘন্টা আরামে লাগবে।
মানে মাথা জুড়বে কি?
হ্যাঁ, মাথা শিওর।
1 নম্বর কাড়া, এটা তো আমরা অনুমান করতেই পারি। তাহলে লড়াই কিন্তু প্রচণ্ড হবে নাকি?
হ্যাঁ, লড়াই ওটাও লাগনি কাড়া, ওটা লড়াইতে হবে কি।
আচ্ছা, এই যে আপনার কাড়াটা যার সাথে আপনি লাগাবেন তার কাড়াটার সম্বন্ধে একটু বলুন, যে কতবার লাগাইছে, কোথায় আপনি লড়াই দেখেছেন, কিভাবে আপনি জোড়াটা করলেন,
হুম, ওটা পাবলিকের কাছে সবার কাছে মানে শোনা গেছে কি কাড়াটা সারাই লড়াই পাথর দিক থেকে 1 নম্বর প্রাইজ নিয়ে গেছে।
কাড়াটা কেমন খেলা দেখাবে আপনার?
আপনাদের খুব ভালো।
কাড়াটা খুব ভালো দেখাবে। হ্যাঁ, বিশ্বাস আছে পুরা।
আচ্ছা, কীভাবে বিশ্বাস হলো?
বিশ্বাস বলতে কাড়াটা এমনি দেখে বোঝা যায়, ওই গাছ ফাছ একদম ঢোয়াইন দেয় পুরা।
আচ্ছা, বিশাল রাগি কাড়া, এই দেখে বোঝা যাচ্ছে দারুণ লাগবে
হ্যাঁ হ্যাঁ, চোখ গিলা ফাইলে দিলে পরে লোক যে কোনো লোক পালাইন দিবে ডরে।
ডরে, এমন ব্যাপার, ঘোর হয়ে আছে ঘোর।
হ্যাঁ একদম টকা টক লাল হয়ে আছে।
তাহলে 1 নম্বর কাড়া কিন্তু প্রচণ্ড লাগবে।
হ্যাঁ, এক নম্বর কাড়া প্রচন্ড লাগবে।
2 নম্বর
দু নম্বরটাও লাগবে চাড়িয়ে।
ছাড়ে, 3 নম্বর,
হ্যাঁ, তিন নম্বরটাও ঠিক লাগবে, চার নম্বরও ঠিক লাগবে,
4 নম্বর, 5,
সবগুলাই ভালোই লাগবে।
একদম পাক্কা।
হ্যাঁ পাক্কা একদম।
তাহলে কেমন আছেন?
ভালো আছি বাবা।
খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা কি হচ্ছে যে করে দেওয়া?
এটা করে দেওয়া আছে।
আচ্ছা, তো আপনাদের যে কাড়া লড়াই, তা আপনি কেমন মানে অনুভব করছেন, লড়াই কেমন হবে?
লড়াই তো প্রচুর হবে, তো খাওয়াই খুঁয়ে যদি লড়াই না হয় তো ওটা তাহলে কি হইল?
সে তো বটেই, লড়াইয়ের জন্যই তো
তবে লড়াইয়ের জন্যে তো দেখবার জন্যে তো জনগণ, তবে এত কিছু আয়োজন।
জনগণ আর এত কিছু আয়োজন নাই। তো আমি এসেছি আবার মাঠে। তো মাঠের যে পরিস্থিতি সেটা দেখতে পেলাম যে একদিকটা কিন্তু ভিজে আছে, ওই পাটটা ভিজে আছে, আর এদিকটা শুকনো আছে। আর দেখো যে ঘাস ঘাস ফাস কিন্তু অনেক আছে। কাড়া কিন্তু খুব ভালো করে লাগতে পারবে আর কি, হালকা হালকা ভিজে আছে। আর ট্রাক্টর দিয়ে একটু ইয়া করে দিয়ে আছে, সর করে দিয়ে আছে, যে হালকা হালকা ধরান দিয়ে আছে একবার করে, আর হালকা হালকা ভিজে আছে। দেখো কাড়া কিন্তু খুব ভালো করে লাগবে। এই যে রসিকদের কিন্তু পা ফাঁসতে পারে হালকা হালকা। তা কেমন করে তৈরি করলে মাঠটা? মাঠটা কেমন বানালে?
মাঠটায় যে ঘাসগুলো ছিল, ঘাসগুলো ছিঁড়ে দেওয়ার জন্যে
আচ্ছা আচ্ছা, একবার করে ঘুরে আনছো না দুবার করে ঘুরে আনছো?
একবার করে ঘুরানো।
একবার ঘোরানো হয়েছে।
একবার দুবার, যাই হোক যাই হোক করেছে, যাই হোক সব দারুণ হয়েছে। কাড়া কিন্তু একদম ঝাঁকাইলে লাগবে।
হুম হুম
হ্যাঁ, মানে কি বলবো, নিজস্ব যেটা সম্পূর্ণ ওজন সেটা কিন্তু দিয়ে লাগবে।
কাড়া এগুলাই লাগবে। হুম
তো দাঁড়া একটু গল্প করা যাক।
আচ্ছা ঠিক আছে।
তো এই যে মাঠ কিন্তু খুব ভালো তৈরি করেছেন আপনারা।
হুম
আচ্ছা, আপনাদের কাড়া লড়াইয়ের যে 8টা প্রাইজ রয়েছে সবলাই দেখা হলো 9টা।
হুম 9টা। হুম
আচ্ছা 9টা। তো প্রথম যে কাড়াটা কার সাথে জোড়া হয়েছে?
হুম প্রথম কাড়ায় আমাদের কমিটির পক্ষে আছে বুলেট ঠাকুর, প্রাইজ আছে 51,000।
1 নম্বর। আচ্ছা আচ্ছা, জোড়াটা বলো।
জোড়া হয়েছে রাহেড্ডি কৃষ্ণপদ মাহাতো।
আচ্ছা, 2 নম্বরটা বলো এবার।
সে কৃষ্ণপদ বাবুকে বলবো এই ইউটিউবের মাধ্যমে যে কাড়া যেন একটু তাড়াতাড়ি নিয়ে আসে এবং ঠিক মতন জায়গায় বাঁধাবাঁধি করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 2 নম্বরটা বলো।
আর 2 নম্বর আমাদের কাড়ার মালিক হচ্ছে পশুপতি মাহাতো, প্রাইজ আছে 31,000 টাকা।
আচ্ছা, 31,000 টাকা।
31,000 টাকা। এটা জড় হয়েছে কোদাগাড়া বনমালী মাঝি।
আচ্ছা, 3 নম্বরটা বলো।
হ্যাঁ, 3 নম্বর হচ্ছে আমাদের সুদর্শন মাহাতো 85 কাড়ার মালিক, প্রাইজ আছে 25,000 টাকা।
আচ্ছা, বহু পুরানো। হুম হুম।
জড় হয়েছে কুদলুং চিত্ত মাহাতো।
আচ্ছা, তারপরটা বলো।
4 নম্বর আছে আমাদের কাড়ার মালিক বুলেট ঠাকুর।
4 নম্বরে।
ওর জড় হয়েছে সিধাবাড়ি।
সিঝাবাড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অম্বুজ মুদি।
সিধাবাড়ি, অম্বুজমুদি।
আচ্ছা, তারপর বলো।
আর 5 নম্বর হচ্ছে আমাদের কাড়ার মালিক জগদীশ মাহাতো।
5 নম্বর জগদীশ মাহাতো।
প্রাইজ আছে 21,000 টাকা।
21,000 টাকা।
ও জড় হয়েছে চাকড়ার ঘল্টু মাহাতো, এই চাকড়া।
চাকড়া, এই চাকড়া আমাদের পুরুলিয়া চাকড়া। তারপর ওটা ষষ্ঠ।
ঠিক আছে। ষষ্ঠ প্রাইজ আছে আমাদের সুদর্শন মাহাতো কাড়ার মালিক 85।
হুম হুম
প্রাইজ আছে 15,000 টাকা।
15,000 টাকা।
জড় হয়েছে লালবাজার আপনার ত্রিলোচন মাহাতো।
ত্রিজন মাহাতো। তারপরে সপ্তম।
ঠিক আছে। সপ্তম কাড়ার মালিক রয়েছে আমাদের মঙ্গল মাহাতো। প্রাইজ আছে 5,000 টাকা।
আচ্ছা
জড় হয়েছে সামনের গ্রাম পেটাডি, সে পেটাডির দুলাল চন্দ্র মাহাতো।
আচ্ছা, অষ্টমটা বলো।
অষ্টম পুরস্কার রয়েছে আমাদের 5,000 টাকা। কাড়ার মালিক জগদীশ মাহাতো। জড় হয়েছে দলদারির গ্রামের ইব্রাহিম আনসারের সাথে, ওর কাড়ার সাথে আর কি।
আচ্ছা, তাহলে কার লড়াইটা?
আর নবম প্রাইজ ঘুরে আবার বুলেট ঠাকুর।
হুম আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে। প্রাইজ রয়েছে একটি ভেড়া, ও বড় ভেড়া উল্লেখ আছে যে 10-এর উপরেই হবে সেটা।
হ্যাঁ, 10 কেজি ওজন করে দেখেছো নাকি?
হ্যাঁ, 10 কেজি। হ্যাঁ, ওটা বড় ভেড়া যখন বলা আছে প্রায় 10-এর উপরেই হবে।
আচ্ছা,
ঠিক আছে। জ্বর পাইছে সোনাঝুড়ির খগেন মাহাতো।
খগেন মাহাতো। এই যে জোড়াগিলা নিয়েছো, তো জোড়াগিলা কতলা কাড়ার লাগনি আছে তোমাদের কমিটির?
ঠিক আছে। এটা আমাদের প্রত্যেকটা কাড়া লাগনি, তাই সমস্ত দর্শকের কাছে অনুরোধ, ওরা যেন একটু তাড়াতাড়ি আসে। আমরা
ওরা বলতে কারা?
9টা কাড়া,
হ্যাঁ, মানে ওরা বলতে দর্শকরা।
দর্শকরা, দর্শক যেন তাড়াতাড়ি পৌঁছায়।
আচ্ছা, হ্যাঁ, পৌঁছাই
আমরা 8টা থেকে 8:30টার মধ্যে লড়াই শুরু করব।
8টা থেকে 8:30। দেখ,
প্রত্যেকটা কাড়া আমাদের এখানে মিনিমাম মানে হ্যাঁ হ্যাঁ প্রায় আধা ঘন্টার নিচে লাগবে না প্রত্যেক, আর সন্ধ্যা হয়ে যাবে।
আধা ঘন্টার আধা ঘন্টার উপরে থাকবে। আর এরকম যদি লাগে তাহলে তো সন্ধ্যা হয়ে যাবে। এই হিসাবে টুকু চাঁড়ে আপনারা তাহলে সবাই তাড়াতাড়ি আসবেন এখানে।
সেই জন্য তাড়াতাড়ি আমরা শুরু করছি। ঠিক আছে। আর তারপর মোরগ লড়াই আছে, যাতে মোরগ লড়াইয়ের সময়টা পাওয়া যায়।
মোরগ লড়াই আছে। আচ্ছা, মোরগ লড়াই টাইমটা বলো।
মোরগ লড়াইয়ের সময় তো দেওয়া আছে দুপুর 2 ঘটিকা, পারবো কি নাই দেখা যাচ্ছে, তো আশা করছি যে শুরু করে দিব।
কে জানে কাড়া লড়াই মানে দেখো এক আধ ঘন্টা 40 মিনিট নিবে কি, তাহলে এই হিসাব চলতে গেলে কিন্তু অনেকক্ষণ টাইম নেই।
হ্যাঁ, 1 নম্বর, 2 নম্বর, 3, 4, 5, 6, এই 6 পর্যন্ত আমাদের কাড়া কিন্তু দুর্ধর্ষ লড়াই হবে।
দুর্ধর্ষ লড়াই সকল লাগনি কাড়া,
6টা কাড়া, সকল লাগনি কাড়া
প্রত্যেক জায়গায় জয় বুঝাই আছে।
প্রত্যেক জায়গায় জয়ী আছে, কোনো পরাজয় কোনো একটা কাড়াই নেই যতগুলো জড় হয়ে গেছে। রায়ডে কৃষ্ণপদ মাহাতো ও 3টা না 4টা প্রাইজ খাইয়ে আসে।
হুম
এ রিসেন্টলি মহাড়া পাথরডি থেকে প্রাইজ নিয়ে গেছে, আধ ঘন্টার উপর লাগিয়ে কাড়াটাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 2 নম্বর যে কাড়া ওটা সবাই জানে, খুব নাম করা রসিক বনমালী মাঝি।
জানা আমরা। আচ্ছা, এই যে আপনাদের কাড়া লড়াইটা কবে তাহলে?
কাড়া লড়াই আগামী 9 মাঘ বৃহস্পতিবার, 23শে জানুয়ারি।
9 মাঘ। আচ্ছা, সব কিছু রেডি হয়ে গেল? তা মাঠটার সব আপনাদের রেডি হয়ে গেল?
হ্যাঁ, মাঠ রেডি।
তাহলে এই যে তাহলে আপনারা প্রাইজ বিতরণটা কীরকম সিস্টেম হবে, যে মানে যারা পরাজিত হয়ে যাবে বাইরের কাড়া, হ্যাঁ না, তাদেরকে সান্ত্বনা প্রাইজ আছে কি নেই?
হ্যাঁ, সেটা আমাদের কমিটির আলোচনা সাপেক্ষে অবশ্যই সান্ত্বনা প্রাইজ ইয়া করা হবে। তার মধ্যে 2 নম্বরটাই আমাদের উল্লেখ করিয়ে দেওয়া আছে, খুঁটায় বাঁধলে 10,000 টাকা 2 নম্বর কাড়াটাই।
আচ্ছা, ওটা বলে দিয়ে আছে।
হ্যাঁ, উল্লেখ করে দেওয়া আছে।
আচ্ছা, কাড়া মালিকদের কি কি সুবিধা আছে এই আপনাদের কমিটি থেকে?
কাড়া মালিকদের এখানে আমাদের সকালে ওদের যতজন আসবে কাড়ার সাথে টিফিনের ব্যবস্থা রয়েছে।
মানে মুড়ি
হ্যাঁ, মুড়ি ঘুগনি হোক বা কচুরি হোক, যাই হোক কিছু আমরা নাস্তার ব্যবস্থা করবো আর কি, ঠিক আছে।
হয়ে যায়। অবশ্যই অবশ্যই সেবা। হ্যাঁ, আর ভাতটা তো নাই
তারপর দুপুরেও আমরা যথাসাধ্য চেষ্টা করব, যেগুলা দূর দূরান্ত থেকে কাড়া নিয়ে আসবে।
সকল বোধহয় 9টা কাড়া আর এত দূরত্ব থেকে আসবে, মোটামুটি এক একটা কাড়ার পেছনে কতজন ব্যক্তি থাকে বলুন তো আপনারা?
ও মোটামুটি দেখুন এরপর কেমন লোক আসবে না, আমরা আনুমানিক ধরেছি 15 থেকে 20 জন।
20 জন হয়তো থাকবে, 15 জন 20 জন, তাছাড়া তো কন্ট্রোল করতে পারবে না।
হ্যাঁ, না,
তাহলে সেই জিনিসটা একটু মানে সেবা শান্তি করালে ওদের আনন্দ হবে।
অবশ্যই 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 সেবা শান্তি অবশ্যই আমাদের ফুল টার্গেট আছে,
সকাল দিকে যাই তখন ওদের কাছ থেকে জানিয়ে নেওয়া হবে।
হ্যাঁ,
পুরা টার্গেট আছে যে ওদেরকে সেবা শান্তি করেই পাবো।
আচ্ছা, দর্শকদের কি সুবিধা আছে আর কি, মানে কি কি ওদের জন্য করতে চলেছে, জল টল এরকম ব্যবস্থা আর কি যেটা করে মানুষ, যেটা আমরা রিসেন্টলি দেখলাম।
হ্যাঁ, আমাদের জলের ব্যবস্থা করার মানে প্ল্যান রয়েছে, 2 ট্যাঙ্কার জলের মানে কথাবার্তা চলছে, 2 ট্যাঙ্কার জল।
হুম,
আর দর্শকদেরকে আর কি বিশেষ আমরা সুবিধা সেরকম দিতে পারবো নাই, তবে গ্যালারির মতন মাঠ রয়েছে, দর্শকরা সুন্দরভাবে বসে লড়াই দেখতে পাবে।
আচ্ছা, দারুণ মাঠ, দারুণ মাঠ বন্ধুরা, খুব ভালো মাঠ একটা। এরকম মাঠ কিন্তু ন্যাচারালি মাঠ আর ন্যাচারাল গ্যালারি যেটা বলা যায়, সেরকম মাঠ কিন্তু খুব কমে দেখতে পাওয়া যায়, যে মাঠটা কিন্তু এখানে রয়েছে। তা আপনাদের এই যে কাড়া লড়াইয়ের সঙ্গে আর কি কিছু আছে কি?
মোরগ লড়াই আছে এবং ওই সন্ধ্যা মানে 6 ঘটিকা হইতে ছৌ নাচ, ছৌ নৃত্য রয়েছে।
ছৌ নৃত্য। আচ্ছা, মোরগের প্রাইজগুলা কিন্তু আমরা দেখলাম, পড়িলাম, জানলাম।
হ্যাঁ,
আচ্ছা, ছৌ নৃত্যতে কোন কোন পার্টি অংশগ্রহণ করছে?
ছৌ নৃত্যটা আছে আমাদের চিপিদা মানভূম ছৌ একাডেমি, ওস্তাদ ত্রিলোচন কর্মকার, যে হেমন্তর দলে আগে নাচতো আর কি, ও নিজে একটা নতুন পার্টি করেছে, বিখ্যাত ওস্তাদ ছৌ শিল্পী, তার এই টিম, নিজের টিম, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিদ্বন্দ্বিতা বলা চলবে নাই, ওর সাথে সঙ্গ দিবে যেটা, সেটা হচ্ছে মানে বাগডাগা বুড়া কুদরা ছৌ একাডেমি, বাগডাগা, ওস্তাদ অম্বরীশ মাহাতো, পরিচালনা সঞ্জয় মাহাতো।
আচ্ছা, উনি তো বিখ্যাত, উনি বিখ্যাত একজন ছৌ শিল্পী, আর তারই একটা টিম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাগডাগা বুড়া কুদরা। আচ্ছা আচ্ছা
ওটাও খুব দুর্ধর্ষ টিম।
আচ্ছা, আপনাদের তাহলে দর্শকদের কি বলবেন?
আশা করছি দর্শককে বলবো যে সকাল সকাল আসুক, তাড়াতাড়ি আসুক, কাড়া লড়াই দেখুক, আমাদের মোরগ লড়াই সেখানে অংশগ্রহণ করুক।
হুম, আচ্ছা,
আবার তারপরে সন্ধ্যা 6 ঘটিকা হচ্ছে ছৌ নৃত্য দেখুক, অবশ্যই আনন্দ উপভোগ নিয়ে, আনন্দ মনোরঞ্জন নিয়ে বাড়ি ফিরবে, ভালো ভালো যেমন বাড়ি ফিরে।
ছৌ নৃত্যতে মনকে আনন্দিত করে অবশ্যই আপনারা বাড়ি ফিরে যাবেন। আচ্ছা, অনেক অনেক
আরেকটা যেটা বলার সবচাইতে, আমি প্রথম ইউটিউব থেকে বলে আসিছি, ঠিক আছে, প্রথম ইউটিউব থেকে আমি পরিষ্কারভাবে বলে দিয়ে আছে যে আমাদের মদ যেন এই আসর কেউ বিক্রি করতে না নিয়ে আসে,
হুম, তাহলে ওটা নিষিদ্ধ আছে
একদম সম্পূর্ণ নিষিদ্ধ। যদি কোনো ব্যক্তি মদ এখানে বিক্রি করতে আসে আমাদের এই ডুমুরশোলের কাড়া লড়াইয়ের আসরে, কমিটি কিন্তু সেখানে জরিমানা করবে 10,001 টাকা, 10,001 টাকা।
আচ্ছা, 10,000 টাকা।
সাথে কিন্তু আমাদের মহিলা গ্রুপ রয়েছে, তারা যদি কোনো অত্যাচার করে কমিটি কোনো দায়ী নেই। আর একটা প্রত্যেকটা দর্শককে বলবো,
তাহলে কি আপনাদের এখানে প্রশাসন থাকছে কি নাকি?
প্রশাসনকে ইনভাইট করা আছে, ওরা হয়তো ফুল টাইম নাও থাকতে পারে, কিন্তু হয়তো মাঝে আসবে, ঠিক আছে।
আচ্ছা, যাই হোক, দেখাশোনা করবে আর কি।
আর একটা দর্শককে বলবো, আর একটা সেটা দুঃখজনক ঘটনা যেটা, যে কাড়া লড়াই কিন্তু নিজে নিজে সতর্ক থাকবে, কারণ কাড়া লড়াই যদি কারো কোনো কিছু দুর্ঘটনা ঘটে থাকে সেখানে কিন্তু আমরা কমিটি কোনো দায়ী নেই।
অবশ্যই। দেখো, দুর্ঘটনা এটা একটা কি বলবো লড়াই, এটা লড়াই বটে না, এটা হতেই পারে।
এটা লড়াই বটে, ঘটতেই পারে, ঠিক আছে,
তবে সতর্ক থাকাটা তাইলে কম ঘটবে, নাই ঘটবে, নাই ঘটবে, না ঘটে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, নাই ঘটবে, আমরা চেষ্টা করবো যাতে না ঘটে। আর আজ পর্যন্ত আমাদের দর্শক কোনো অসুবিধা হয়নি,
আচ্ছা, এই যে আপনাদের কাড়া লড়াইয়ে, আচ্ছা কাড়া লড়াইয়ে তো সংস্কৃতি রক্ষা কমিটি তো কতটা সাপোর্টে আছে আপনাদের?
পুরা সাপোর্টে আছে। জেলা কমিটি এখানে থাকবে, মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি যে জেলা জেলা কমিটি রয়েছে তো কাড়া রসিকদের কমিটি এখানে উপস্থিত থাকবে, তাদেরকে নিমন্ত্রণ করা আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, সবাই। আচ্ছা
দেখা যাক কত বলেছে তো 12-13 জন আসবো, তারপর কতজন আসে।
আচ্ছা। তো বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর এই দাদাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো যে সম্পূর্ণ একটা নির্ভুল তথ্য আপনাদেরকে তুলে দেওয়ার জন্য, দর্শককে এই মেলার আসল পরিচিতিটা তুলে ধরার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।